পিক তুলি, আবুটা পিক তুলি। আবু গো, কেমন ট্র্যাক চালিয়েছিলে এরকম? আবার গুড করে দাও, গুড গুড। আচ্ছা আচ্ছা, একবার একবার টাটা দিয়ে দাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে তুমি ট্র্যাক চালিয়েছিলে তো। চলো ওইখানে যাই, চলো আমরা ছবি তুলবো, হ্যাঁ? চলো। ওদিকে মমিন দা আসছে, মমিন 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 ভাই আসছে, মমিন ভাইয়ের সাথে খেলা করবে। আচ্ছা ঠিক আছে, তুমি ফুটবল খেলা করো। আচ্ছা ঠিক আছে। বল মমিন দা, তুমি তুমি পড়াশোনা করছো না, খালি খালি ঘুরে ঘুরে বেড়াচ্ছ। হ্যাঁ, মমিনদাকে একটু ভিডিও কল বানলি। মমিনদা মমিনদা আয়, টাটা দাদা বু, টাটা টাটা, বাবা বাবা।
আপনার ভিডিওগুলো আমি স্যার লাইক দিয়ে দিই।
সব লাইক দিয়ে দিবি।
হ্যাঁ।
মমিনদা আজ স্কুল গেছিলে?
আজকে স্কুল হয়েছে নাকি?
অত স্কুল হয়নি, তখন পরীক্ষা হয়ে গেছে না?
হ্যাঁ, আমাদের হয়েছিল তো স্যার।
আচ্ছা,
আজকে আমরা বেড়াতে যাবো বলে স্যার, যাবেন তো?
দিয়ে কি কি বললো স্যাররা?
ওই তো ওই শৃঙ্খলা বজায় রাখবে, ওই 5টার সময় গাড়িতে যাচ্ছে, আবার একটু বুঝিয়ে দিলে একটা পরীক্ষা হবে, দিয়ে ওইখান থেকে এসে মাইথন থেকে, মাইথন থেকে এসে একটা পরীক্ষা হবে। মানে যা দেখেছি ওখানে 15 তারিখে হবে, যা দেখেছি সব লিখতে হবে খাতায়, দিয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর প্রেসিডেন্ট ছিল, প্রেসিডেন্ট স্যার? চলো।